বন্ধুরা, আপনাদের সবাইকে আমন্ত্রণ নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে বিএনপির হতাশা নিয়ে কিছু কথা বলবো এবং হতাশার যৌক্তিক কারণ আছে, সেটি হচ্ছে নির্বাচন নিয়ে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা তার পদত্যাগের যে ঘটনা, সেটির পরে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছেন এবং সেখানে কথা বলে সিদ্ধান্তটা কি সেটা কিন্তু জাতি বুঝতে পারেনি। আমাদের প্রেস সচিব যেটা বলেছেন যে জুনের পরে একদিনও তিনি ক্ষমতায় থাকবেন না, মানে প্রফেসর ইউনূস। এখন জুনের পরে একদিনও ক্ষমতায় থাকার প্রশ্নটা আসছে কেন বা উঠছে কেন? তার মানে এটাও বোঝা যায় যে তারা জুন পর্যন্ত থাকবেন, এর আগে নির্বাচনের কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে কেন জুন? ওই সময় প্রকৃতির অবস্থা অন্যরকম থাকবে, প্রাকৃতিক অবস্থা ভালো থাকবে না, বৃষ্টি থাকবে, ঝড় থাকবে, নানান সমস্যা থাকতে পারে। এর আগে পবিত্র রমজান বা অন্যান্য আরও বিভিন্ন বিষয় রয়েছে, কাজেই নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই, সেই সময় নির্বাচনের কোনো পরিবেশও না। এখন যে বিষয়টি খুব নাড়া দিচ্ছে বিএনপিকে সেটি হচ্ছে নির্বাচনের সময়সীমা জুন কেন? সন্দেহ বিএনপির, সন্দেহ থাকাটা ঠিক, এবং আরও যারা নির্বাচন চান বিএনপি ছাড়াও তাদের মনেও একই প্রশ্ন, সাধারণ জনগণের মনেও একই প্রশ্ন, কেন নির্বাচন জুন পর্যন্ত যেতে হবে? এটার কোনো অন্তর্নিহিত কোনো উদ্দেশ্য আছে কিনা বর্তমান সরকারের, সেটি নিয়ে নানান প্রশ্ন দেখা দিয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন যে গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, প্রধান উপদেষ্টা যখন পদত্যাগ করতে যাচ্ছিলেন, পদত্যাগের চিন্তা ভাবনা করছিলেন, তখন গয়েশ্বর রায়চন্দ্র বলেছেন যে তিনি দেহ ত্যাগ করতে পারেন, তিনি দেহ ত্যাগ করতে পারেন, কিন্তু পদত্যাগ করবেন না। কথা সত্য, কথা সত্য, অনেক বুঝে শুনেই বলেছেন। এখন বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, তার নেতৃত্বে প্রধান উপদেষ্টার দপ্তরে যাওয়া হয়েছে, তারা মিটিং করেছেন। তাদের দাবি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের নির্বাচনটা যেন দেয়া হয়। কিন্তু এই কথা বিএনপি বেশ কয়েক মাস যাবৎ বলে আসছে, কিন্তু সরকার কোনো প্রকার কর্ণপাত করছেন না। তারা একটা কথাই জানেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এই কথাটা কেন রে ভাই? এদিকে তারেক জিয়াও বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, এদিকে সেনাপ্রধান বলেছেন ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। কাজে পরিস্থিতি কোন দিকে গড়াবে? বিএনপি এবং সেনাবাহিনী যদি নির্বাচন ডিসেম্বরেই চান, প্রধান উপদেষ্টার কি এমন উদ্দেশ্য আছে? বিএনপির ইয়ের কথা বলছি না, সেনাবাহিনীর কথা বলছি না, দেশের সাধারণ মানুষও তো একটা নির্বাচন চায়, দেশের শান্তি শৃঙ্খলার জন্য একটা নির্বাচন প্রয়োজন। কিন্তু কী এমন উদ্দেশ্য আছে প্রধান উপদেষ্টার জুনে নির্বাচন করতে হবে? জুনের পরে একদিনও থাকবেন না, থাকার কথা তো কেউ বলেনি। তার মানে জুনের আগে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। জুন পর্যন্ত তারা থাকবেন। জুন পর্যন্ত নির্বাচন না হওয়ার জুনে যথেষ্ট আশঙ্কা আছে। কাজে এত কিছু মাথায় রেখে তিনি এখন জাপান সফর করছেন। দেশের পরিস্থিতি মোটেও ভালো না, চতুর্দিকে উত্তেজনা, চতুর্দিকে উৎকণ্ঠা, মানুষের মনে শান্তি নেই। কিন্তু প্রধান উপদেষ্টা এই দেশীয় দুর্যোগের মধ্যেও তিনি কিন্তু জাপান সফর করছেন। খুবই ভালো কথা। জাপান থেকে কি নিয়ে আসেন সেটি আমরা দেখব। তবে নির্বাচন নিয়ে ধোঁয়াশাটা কাটা উচিত। একটা গণতান্ত্রিক পরিবেশের নির্বাচন, সকলের অংশগ্রহণমূলক নির্বাচন, এবং সেনাবাহিনীও যেহেতু চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, বিএনপির পক্ষ থেকে যেহেতু বলা হচ্ছে বারবার ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, নির্বাচন দিতে হবে, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে, কিন্তু সরকার সেদিকে কোনো কর্ণপাত করছে না। দেশের সাধারণ মানুষেরও চাওয়া যত দ্রুত সম্ভব নির্বাচনটা যেন হয়ে যায়। প্রধান উপদেষ্টা একটা বক্তব্য যদি দেন যে বিএনপি চাচ্ছে ডিসেম্বরে, সাধারণ মানুষ চাচ্ছে ডিসেম্বরে, সেনাবাহিনী চাচ্ছে ডিসেম্বরে, ডিসেম্বরে নির্বাচন হবে না, ডিসেম্বর হবে অক্টোবরে, নির্বাচন হবে অক্টোবরে, এই কথা যদি তিনি বলে দেন তাহলে তিনি মহামানব হয়ে যাচ্ছেন। কিন্তু সেটা তিনি করছেন না। তিনি জানুয়ারিতেও বলছেন না, ফেব্রুয়ারিতেও বলছেন না, তিনি বলছেন জুন, যে কোনোভাবেই তা প্রত্যাশিত হতে পারে না। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, এখন তারা বিভিন্নভাবে চাচ্ছে এবং তারা এই জুন বলাটাকে তারা সন্দেহের দৃষ্টিতে দেখছে, তারা হতাশ। প্রধান উপদেষ্টার সাথে এতগুলো রাজনৈতিক দল এই যে কিছুদিন আগে আলাপ আলোচনা করলো, কি কারণে, কি সিদ্ধান্ত হলো সেখানে? এই কথা শোনার জন্য যে জুনের পরে একদিনও তিনি থাকবেন না? অবশ্যই না। অবশ্যই একটা সমাধান চেয়েছিল সারা দেশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলগুলো, কিন্তু সেরকম কোনো সমাধান তিনি দেন নাই। ধন্যবাদ।